Panta Bhater Jol, Tin Puruser Bol, একটা প্রবাদ শুনেছেন বোধহয়। আমরা প্রতিদিন প্রতিনিয়ত সুস্থ থাকার জন্য বহু রকম চেষ্টা করে যাচ্ছি। আগেকার দিনে আপনারা হয়তো দেখবেন যে গ্রামের খেটে খাওয়া মানুষরা সকালবেলা ঘুম থেকে উঠেই একটা বড় জামবাটি পান্তা ভাত, দুটো কাঁচা পেঁয়াজ, দুটি লঙ্কা গামছায় বেঁধে লাঠি কাঁধে নিয়ে তারা চলে গেলেন মাঠে। 8টা 9টা পর্যন্ত কাজ করলেন, তারপরে 9টা 10টার দিকে ওই পেট ভরে পান্তা ভাত খেয়ে নিলেন। সারাদিন কাজ করেছে, সন্ধ্যেবেলা বাড়ি এলেন। সন্ধ্যেবেলা বাড়ি এসে আবার দুটি গরম ভাত তরকারি খেয়ে দিয়ে সন্ধ্যেবেলায় শুয়ে পড়লেন, কারণ তখন তো লাইট নেই, আলোর ব্যবস্থা ছিল না। আজ আমরা আধুনিক হয়েছি, আলোর ব্যবস্থা হয়েছে, আজ আমরা অনেক অনেক রকম ভাবার সুযোগ পাচ্ছি, তখন এগুলো ছিল না। কিন্তু সেই পান্তা ভাত খেয়ে মানুষ কিন্তু সুস্থ এবং দীর্ঘদিন বাঁচত। আমরা বাঙালি, ভাত ছাড়া আমরা অচল। তাহলে এই যে ভাত, আজকে আমরা যে পালিশ চালের ভাত খাচ্ছি, এতে ফাইবার ভাতের গায়ে নেই। ফাইবার না থাকার কারণে কি সমস্যা হচ্ছে? Vitamin B1, B2, B3 এরকম ধরনের বেশ কিছু vitamin B composition vanish, fibre vanish. রয়েছে কি? শুধু কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কি দেয়? শুধু এনার্জি, শক্তি, পুষ্টি তো দেয় না। ফলে আমাদের শরীরে কি হচ্ছে? পুষ্টির ঘাটতি হচ্ছে। পুষ্টির ঘাটতির ফলে সিস্টেমের, শুধু তো কার্বোহাইড্রেট দিয়ে সিস্টেম চলে না, বিভিন্ন মিনারেলস, বিভিন্ন ফাইটোকেমিক্যাল, আমরা তো কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট এই তিনটেই খাওয়া শিখেছি, কিন্তু ফাইটোকেমিক্যাল, মিনারেলস, মাল্টিভিটামিনস, ভিটামিনস কোথা থেকে পাবো? আছে নাকি? আপনি যেগুলো খাচ্ছেন, যে কুক ফুড, প্রসেস ফুড খাচ্ছেন, তাতে আছে এগুলো? নেই। কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এই তিনটে জিনিস আছে। যে খাবারগুলো আমরা খাই সাধারণত তাদের তিনটে জিনিস আছে। ফলে কি হচ্ছে, আমাদের শরীরে কিন্তু ঘাটতির কারণে বিভিন্ন হরমোনাল ডিসঅর্ডার, কারণ হরমোন নিশ্চয়ই জানেন যে কেমিক্যালের ইমব্যালেন্সের গন্ডগোলে হরমোনাল ডিসঅর্ডার হয়। অত্যাধিক কার্বোহাইড্রেট নেওয়ার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাচ্ছে, ফলে সুগার, অত্যাধিক মানে প্রোটিন নেওয়ার ফলে আমাদের কিডনি ডিসঅর্ডার, ব্লকেজ এসে যাচ্ছে, প্রেশারের প্রবলেম। তাহলে সবকিছুর মূলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া। কিন্তু শুধু পান্তা ভাত আপনাকে এই সমস্ত কিছুর থেকে অনেক অংশে মুক্তি দিতে পারে। কি করে সম্ভব? বিজ্ঞান রিসার্চ করে বলছে যে পান্তা ভাত আজকের যে চাল, এই চালে নয়, আপনারা যদি ব্রাউন রাইস বা বিনা পালিশ চাল পাওয়া যায়, দামটা বেশি বলে আমরা বলি ও খাওয়া সম্ভব না, কিন্তু আমি আজকে এমন একটা টিপস বলবো যে টিপসটা আপনারা যদি ফলো করেন আপনার মিরাকল বেনিফিট পাবেন। আজকে এই পালিশ চাল খেয়ে আমাদের গাট হেলথের ব্যাকটেরিয়ারা ধ্বংস হচ্ছে এবং আপনারা বোধহয় শুনেছেন যে গাটের সঙ্গে ব্রেনের আমাদের একটা অল্টারনেটিভ লিঙ্ক আছে। ব্রেনের অনেক কাজ গাট করে, গাটের অনেক কাজ ব্রেন করে, একে অপরের পরিপূরক। এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আমাদের শরীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ গাট হেলথের যে উপকারী ব্যাকটেরিয়ারা তারা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ তারা ফাইবার পাচ্ছে না। তাদের মেন খাবার হচ্ছে ফাইবার। যদি আমরা আনপালিশড, অর্থাৎ আগেকার দিনে শুধু খোসা ছাড়ানো লাল চাল কালো চাল পাওয়া যেত না, এখনো পাওয়া যায়, কিন্তু দাম বেশি। তা আমরা দামের ভয়ে খাই না, বা ওগুলো খেতে এত ভালো নয়। কারণ হচ্ছে পালিশ চাল যত সুন্দর সাদা হয়, যত সুন্দর নরম হয়, আনপালিশ চাল একটু ছিদ্রে ছিদ্রে টাইপের লাগে, একটু শক্ত হয়, আমরা খাই না। তা সেই আনপালিশ চাল আপনি অল্প পরিমাণ ওষুধ হিসাবে যদি রোজ ইউজ করেন পান্তা ভাত করে, তাহলে আপনি কি কি বেনিফিট পেতে পারেন? প্রথম কথা, আপনার শরীরে একটা নির্দিষ্ট পরিমাণ ফাইবার যাবে, আপনার গাট হেলথের ব্যাকটেরিয়ারা আস্তে আস্তে হেলদি হবে। ভাতের মধ্যে প্রচুর ভিটামিন এবং মিনারেলস আছে, যে ভিটামিন মিনারেলস গুলো জলে ভেজানোর পর তাদের কার্যক্ষমতা বেড়ে যায়। আর ভাতে যে গ্লুকোজ আছে, অর্থাৎ কার্বোহাইড্রেট, যখনই 12 ঘন্টা আমরা জলে ভেজাবো, তাতে যে ফার্মেন্টেশন হয়ে যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়, সেই ব্যাকটেরিয়াগুলো ওই কার্বোহাইড্রেটকে ভেঙে সহজপাচ্য করে দেয় এবং কার্বোহাইড্রেটের পরিমাণও তারা খেয়ে কমিয়ে দেয়। তাহলে যে ভাত খেলে গ্লুকোজ বাড়ার চান্স, সেই মানুষটা যদি পান্তা ভাত খায় তাহলে তার গ্লুকোজ কিছু হলেও কম বাড়বে। বিজ্ঞান বলছে, এটা আমার কথা না।
এবার সেই পান্তা ভাত বানানোর নিয়ম কি? আমরা যেভাবে পান্তা ভাত বানাই তাতে কি পান্তা ভাত হয়? ভুলে গেছি আমরা। পান্তা ভাত বানানোর আসল নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাত্রে ভাত রান্না করলে সেই ভাত কোনো লাভ হবে না। চালটি হতে হবে, পান্তা ভাতের জন্য যে চালটি হবে সেটা কিন্তু হতে হবে আনপালিশড। অ্যালুমিনিয়াম বাদে যে কোনো পাত্রে, লোহা, পিতল, কাঁসা, স্টিল, মাটি সবচেয়ে ভালো মাটি। যে কোনো পাত্রে ভাত ফোটান, ভাত যখন হয়ে গেল সেই ভাতকে প্রথমে ঠান্ডা করুন। ফ্যান থাক বা না থাক সেটা আলাদা পার্ট, ফ্যান ফেলেও দিতে পারেন। ভাতটা ঠান্ডা হলে সেই ভাতটাকে একটা মাটির পাত্রে ট্রান্সফার করুন, তাতে ভাতটা ডুবে যায় এমন পরিমাণ জল দিন। 4টি কাঁচা লঙ্কার বোটা এরকম খুলে নিয়ে বোটাগুলো শুধু ভাতের মধ্যে দিন। বলবেন কেন? কেন কাঁচা লঙ্কার বোটায় ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যায়। আপনার দুধে কাঁচা লঙ্কার বোটা দিয়ে দেখবেন ফার্স্ট ক্লাস দই জমে যাবে, এটা অনেকেই জানেন না। তাহলে ওই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দেওয়া হলো ভাতের মধ্যে, তাহলে কি হলো, ব্যাকটেরিয়াগুলো এবার এই ভাত খেয়ে, কিন্তু গরম জলে, গরম ভাতে জল দেবেন না, তাহলে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মরে যাবে। ঠান্ডা হলে জল দেবেন, তারপরে ওই লঙ্কার বোটা দেবেন, দিয়ে ওইটাকে কাপড় ঢাকা দিয়ে মুখটা বেঁধে যাতে এয়ার পাস হয়, কেন ওর মধ্যে লাইফ সোর্স আছে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া জীবন্ত। ওকে ফ্রিজে রাখবেন না, ওকে নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিন 12 ঘন্টা। 12 ঘন্টা পর ন্যাকড়া খুলুন, লঙ্কার বোটাগুলো ফেলে দিন। এবার ওই ভাতটাকে আপনি আপনার স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা, পেঁয়াজ আপনি দিন। হ্যাঁ, লবণটা যদি সন্দক লবণ হয় তাহলে ক্ষমতা আরো বেড়ে গেল, কারণ প্রকৃতির জিনিস। রিফাইন্ড সল্ট আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দিয়ে ভালো করে চটকিয়ে আপনি পেট ভরেও খেতে পারেন, আর ওষুধ হিসাবেও খেতে পারেন। কি কি কাজ করবে? প্রোবায়োটিকের ব্যালেন্স হবে খুব ভালো, কারণ ওর মধ্যে প্রোবায়োটিক তৈরি হয়ে গেছে। প্রিবায়োটিক হিসেবেও কাজ করবে, কারণ ওই প্রোবায়োটিক গুলোর খাবার তো ফাইবার, ওটা আপনার ফাইবার যাচ্ছে। তাহলে একই খাবার প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক আপনার মাইক্রোবায়োটাকে, গাট সিস্টেমকে হেলদি করতে সাহায্য করবে।
ওই পান্তা ভাতে প্রচুর পরিমাণে মিনারেলস, ভিটামিন, সূক্ষ্ম তত্ত্ব আছে, যেগুলো আমাদের শরীরের জন্য খুব কার্যকারী। ফলে শুধু পান্তা ভাত খেয়ে আমরা কিন্তু আজকের দিনেও অনেকটা সুস্থ থাকতে পারি। হ্যাঁ, দরকার ব্যালেন্স, সবকিছু ব্যালেন্স দরকার আছে, কিন্তু আজকে আমরা যে ভাত খাচ্ছি সেই ভাত কিন্তু আমাদের বড় বড় রোগের কারণ। ভাত খাওয়া ছাড়া তো সম্ভব না, কারণ আমরা ভেতো বাঙালি। তাই ভেতো বাঙালিদের ভাতের পরিবর্তন না করে যদি আমরা চালের পরিবর্তন করি, ক্ষতিটা কি আছে? করতে তো হবেই, তা না হলে রোগমুক্তি সম্ভব নয়। আর যদি আপনি ভাতটা শুধু পরিবর্তন করেন, আপনি অনেক শরীরের অসুবিধা থেকে আপনি খুব শীঘ্রই নিজেকে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি পরিবর্তিত হচ্ছি। আজকে গুগলে যদি সার্চ করেন পৃথিবীর সেরা 5টা সাদা বিষ, তার মধ্যে আজকে রিফাইন বা পালিশ চালের নাম উঠে এসছে, এটা গুগল বলছে। তাহলে পালিশ চাল পৃথিবীর সেরা 5টা সাদা বিষের একটা। আপনি সেই বিষ খাবেন অথচ বিষক্রিয়া হবে না, আর আপনি ছুটে বেড়াবেন কি করে আমি রোগ থেকে মুক্তি পাবো, কেন আমার রোগ হচ্ছে। আরে আপনার বাপ ঠাকুর দাদাও ভাত খেত, কিন্তু এই ভাত খেত কি? আপনি যে ভাতটা খাচ্ছেন, মানছি আপনার কিছু করার নেই, কারণ বাইরে এইসব চাল ছাড়া পাওয়া যাচ্ছে না, কিন্তু ডাক্তারের বা ওষুধের পিছনে পয়সা দেওয়ার পরেও যখন আপনি সুস্থতা পাচ্ছেন না, তাহলে একটু ব্রাউন রাইসের পিছনে খরচা করুন, তাতে কি হবে, আপনার শরীর ক্রমশ সুস্থ হওয়ার দিকে যাবে। আর ব্রাউন রাইসের আর একটা মজার জিনিস কি জানেন, বেশি খেতে পারবেন না, কারণ নরম ভাত আপনি পরিমাণে অনেকটা খেয়ে নিচ্ছেন। যখনই ব্রাউন রাইস খাবেন তখন আপনাকে বেশিক্ষণ ধরে চেবাতে হবে, যত চেবাবেন তত বেশি আপনার শরীরের জন্য স্বাস্থ্যকর হয়ে দাঁড়াবে। আর আমাদের অল্প খাবার খেলেই স্টমাক থেকে একটা সিগন্যাল ব্রেনে যায় যে পেট ভরে গেছে। এই পেট ভরে যাওয়ার সিগন্যালটা খুব তাড়াতাড়ি পৌঁছাবে, কারণ চিবাতে আপনি সময় লাগাচ্ছেন। এই সময়টা শরীরের 20 মিনিট মতো সময় লাগে। কিন্তু নরম খাবার কি হচ্ছে, আমরা কোনো রকম নিচ্ছি, মুখে দিচ্ছি, কট করে গিলে নিচ্ছি, মুখে দিচ্ছি, কট করে গিলে নিচ্ছি, না চিবিয়েও গেলা যায়। কিন্তু আনপালিশ চাল আপনি না চিবিয়ে গিলতেই পারবেন না। আগেকার দিনে মানুষ এই চালই খেতেন।
আজকে তার বিকল্প এসছে মিলেটস, আনপালিশড মিলেটস। আপনি শুনেছেন ডক্টর খাদের ভ্যালি, মিলেটস ম্যান বলা হয় তাকে, তিনি মিলেটস দিয়ে সমস্ত রোগ ঠিক করে দিচ্ছেন। কি করে করছেন? মিলেটস আনপালিশড অর্থাৎ খোসা শুদ্ধ মিলেটস উনি আমলি ফর্মে অর্থাৎ ওই পান্তা ভাতের ফর্মে পুচিয়ে 12 ঘন্টা ফার্মেন্ট করে সেটা খেতে বলছেন। বহু রোগ থেকে তিনি হসপিটাল খুলে রোগী চিকিৎসা করছেন। আরে আমাদের এখানে মিলেটস নেই, আমাদের এখানে ধান হয়, আমরা বাঙালি, আমরা পান্তা ভাত খাবো। আর ইতিহাস বলছে পান্তা ভাত খেয়ে আমাদের পূর্বপুরুষ সুস্থ ছিল, আমরা আজকে পান্তা ভাত খাওয়া ছেড়ে দিয়েছি। অতএব পান্তা ভাতের জল 7 পুরুষের বল, অনেকে বলে 3 পুরুষের বল। একবার প্রয়োগ করুন না, ক্ষতি তো কিছু নেই। আমরা বলি হাইজেনিক, পচা খাবার, আরে ফার্মেন্টেড ফুড ছাড়া আপনার গাট মাইক্রোবায়োটাকে আপনি কি করে ব্যালেন্স করবেন? আর ফার্মেন্টেড ফুডের সবচেয়ে সহজ এবং বাঙালিদের জন্য সোর্স হচ্ছে পান্তা ভাত। এছাড়া রয়েছে কিমচি, সারক্রাউট, ক্যাফি, অনেক কিছু রয়েছে, খেতে পারে, কিন্তু পান্তা ভাতের বিকল্প নেই। আমরা যেহেতু বাঙালি, তাই আজকে প্রোগ্রামটা ছিল পান্তা ভাতের জল তিন পুরুষের বল। কেমন লাগলো? পুরনো কথা মানুষ ভুলতে বসেছিল, আমি কিছুই বলিনি, আমি শুধু সেটাকে তুলে এনে আপনাদের সামনে পেশ করলাম মাত্র। হ্যাঁ, পান্তা ভাতের কিছু সাইড এফেক্ট আছে, আমি সাইড এফেক্টটা বলি না বলে তো অসম্পূর্ণ থেকে যাবে। 12 ঘন্টার বেশি যদি ফার্মেন্ট হয় সেক্ষেত্রে সাইড এফেক্ট হওয়ার চান্স বাড়ে, কেন বেশি ব্যাকটেরিয়া জন্ম হয়ে যাবে, বেশি টক হয়ে যাবে। অত্যাধিক গরমে 8 ঘন্টা পরেও খাওয়া যায়, আবার শীতকালে 16 ঘন্টা পর্যন্তও রাখা যায়, কেন ফার্মেন্ট হতে দেরি হয়। টেম্পারেচারের সঙ্গে একটা সম্পর্ক আছে ফার্মেন্টেশনের, তাহলে সেটা নিজেকে আন্দাজ করে স্বাদ বুঝে বেশি ফার্মেন্ট পান্তা ভাত খেলে অনেক সময় পেটে ব্যথা বা ইনডাইজেশনের প্রবলেম বা লুজ মোশন হতে পারে। ভাই মরবেন না, কিন্তু অত্যধিক ব্যাকটেরিয়া পেটে গেলে ভেতরে লড়াই শুরু হয়ে যায়, লড়াই শুরু হওয়ার কারণে একটা সমস্যা হতে পারে। তা সেই দিকটা বিচার করে নর্মাল টেম্পারেচারে আপনি 12 ঘন্টা পুরনো খান, শীতকালে 16 ঘন্টা পুরনো খান, গরম অত্যাধিক গরমকালে 8 ঘন্টা পুরনো খান, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনি তার সাইড এফেক্টের হাত থেকে বাঁচবেন। প্রথম দিনই বেশি খাবেন না, আস্তে আস্তে যারা দীর্ঘদিন খাননি তারা প্রথমে অল্প খান, আস্তে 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 অভ্যাসটাকে বাড়ান। কারণ প্রথম দিনই অনেকটা খেলে শরীরে লড়াই শুরু হয়ে যাবে, কারণ ওতে প্রচুর পরিমাণে সুস্থ প্রোবায়োটিক আছে।
তারা গিয়ে কিন্তু লড়াই শুরু করবে। অতএব অল্প অল্প করে দিন, শরীর আস্তে আস্তে ব্যাপারটাকে বুঝতে শিখুক, আস্তে আস্তে বাড়াবে। এই হচ্ছে পান্তা ভাতের রেসিপি। কেমন লাগলো আজকে ভিডিও জানাতে ভুলবেন না কিন্তু। যারা নতুন দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে পান্তা ভাতের কত গুণ।